এখানে সব উলের জিনিসপত্র বিক্রি হচ্ছে, নিজেরাই বানাচ্ছে হাতে। এই যে মন্দির, পুরোনো মন্দির, অনেক বৈশিষ্ট্য টেম্পল। হিন্দিতে বৈশিষ্ট্য বলে, আমরা বলে বিশিষ্ট, বাংলায় বলে। Hey guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছো। ফার্স্ট আসলাম ঘুরতে আসলাম এখানে একটা জায়গায়, কী যেন বললো ভুলে গেলাম আমি, কি ক্যাফি হাউস নাকি আছে সেই জায়গাটায় মানালির থেকে। তো এইখানে এই যে রিভার ক্রসিং আছে, এই সব ইয়ে রোপওয়ে থেকে যাবে, টিকিট কাটছে অল্প একটুখানি, এইখান থেকে এইটুকু, এই 100 টাকা না 150 টাকা করে টিকিট। এইদিকে নদী, নাম জানি না আমি, ভালোই স্রোত রয়েছে এই জায়গায়। আওয়াজ শুনতে পাচ্ছি, এখানে সব ফটো ফটো তুলছে, আমিও তুলবো, নামলাম। এখানে পাথর আছে, বড় বড় পাথর, এই পুরো এইদিকে রোপওয়ে রয়েছে, এই রোপওয়েতে করে যাচ্ছে, এই জাম্পিং করা সেই যে, ও ছোট্ট একটুখানি এবারে দাঁড়িয়ে যাচ্ছে, এই যে জাম্পিং করাবে এখানে। আরও একটা স্পট আসলাম, এখানে একটা টেম্পল আছে, হিড়িম্বা টেম্পল নাকি। আগে যেখানে গেছিলাম ওটা ছিল ক্লাব হাউস, ওইখানে সব ওই রোপে জাম্পিং করছিল, আমরা তো যাই না, নদীর ধারেই ছিলাম, ফটো ফটো তুললাম। এইখানে সব উলের জিনিসপত্র বিক্রি হচ্ছে, নিজেরাই বানাচ্ছে হাতে, উলের সব হাতে বানাচ্ছে এখানে বসে বসে, বাচ্চাদের জন্য মোজা টুপি, বড়দেরও আছে, মেয়েদের, বিশেষ বাচ্চাদের জন্য ছোটো ছোটো নিজেরাই বানাচ্ছে এখানে বসে বসে। এই যে খাবার কি, এই যে মন্দির, লাইন রয়েছে তো, এই যে লাইন রয়েছে পুজো দেবে, এই যে লাইন, অনেক লাইন আছে। এই যে অনেকের এখানে পুজো দিয়ে এখানে বেরোচ্ছে, আর ওই যে লাইনও ওই পিছনে নিচের দিকে। পুরোনো মন্দির অনেক, এখানে সব ফটো তুলছে, ড্রেস পরে ফটো তুলছে, পাহাড়ি ড্রেস আছে, ওই ড্রেস পরে সব ফটো তুলছে। এইদিকে টাকা নাই কিছু। এই জায়গাটা ঘুরে আসলাম, ফোনে টাচ হচ্ছে না ঠিক করে, হাতে বসেই যাচ্ছে। এইদিকের উপরে পাহাড়ে বরফ রয়েছে অনেকটা উপরে।
এদিকে বলে চৌমুহনী যায়, এর উপরে ফটো তুলছে, উপরে উঠে 50 টাকা করে নিচ্ছে। এই যে ঘুরে আসলাম হচ্ছে হাদিম্মা টেম্পল, হাদিম্বা টেম্পল। এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায় শীতের সব। একটা হয়েছে যে মাথা থেকে চলে এসছে এখান থেকে, এই দিকটা পাহাড়ে বরফ হয়েছে এই দিকটা। এই ঘটোৎকচ মন্দির দেখে বেরোলাম, এই দেখো বরফ। এক জায়গায় আসলাম, এই যে বৈশিষ্ট্য টেম্পল, হিন্দিতে বৈশিষ্ট্য বলছে, আমরা বলি বিশিষ্ট, বাংলায় বলে। গাইজ এই বিকেল 5টা বাজে, এখন ঘুরতে বেরিয়েছি মানালি মল রোডে। সিমলাতেও গেছিলাম, আজকে আসলাম মানালি। আমি একাই এসেছি, সব রেস্ট করছে। কালকে এতটা জার্নি হয়েছে, আজকে আবার বেরিয়েছিল, তো আমি একটু বেরোলাম, দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি, তার জন্যে মানে শাল ঠাল নেবো একটু, যদি পাই এখান থেকে সেরকম ইয়েতে। ওরা ওইখান থেকে নিচ্ছে, যখন ঘুরতে বেরিয়েছিলাম দুপুরের দিকে তখন নিয়েছি, আমি তো নিইনি, দেখি এখানে পেলে নেবো। ড্রাই ফ্রুটের দোকান, অন্য অন্য স্যুট দেখো, সব স্যুট লেগা চুড়িদার টাইপের মেয়েদের, অন্যরকম সব, কাশ্মীরি, তারপরে যে মানালি সব স্যুট, এই যে সব বেরিয়েছে এই টাইমটাতেই, আর ঘুরতে এসছে। এই যে পাহাড়ের মাঝখানে এরকম সব দোকানপাতি, এদিকে পাহাড়। এইখানে একটা জিনিস ভালো দেখছিলাম, ওই যখন গেলাম দুপুরে, নিজেরাই দেখে তোমার দেখাচ্ছিলাম, নিজেরাই উল দিয়ে বানাচ্ছে, নিজেরাই বিক্রি করছে ভালো জিনিসগুলো, তো হাতের করা, মেশিনে না। এই মল রোডে ঘুরছিস, সন্ধ্যায় ভাইকেও ডেকে নিয়েছিলাম, আমি একটু সামনে গেছে চলে এসেছিলো, একটু কেনাকাটা করছি। রাতের দিকে অন্যরকম লাগছে। বোনের জন্য কিছু নেবো, মায়ের জন্য কিছু নেবো, এইখানে দেখাশোনা করছি। এইখানে যে জ্যাকেটগুলো থাকে ওই ওরকম ঠান্ডা আমাদের ওইখানে পড়ে না। হ্যাঁ, এখানে সাথে সেই ফুল ফুল জ্যাকেটগুলো এতটা হাঁটু অব্দি লং, এখানে যারা আছে তারা ঠিক আছে, কিন্তু আমাদের ওখানে অত ঠান্ডা পড়ে না। এই মল রোড থেকে আসার পরে এই যে এখানে বনফায়ার, ক্যাম্প ফায়ার, বনফায়ার যাই বলো, এই যে বারবিকিউ হচ্ছে, এই যে যেখানে এখানে শিখে বলছে।
Guys, good morning, next day. কালকে ভালোই বনফায়ার হলো, আর এদিকে বারবিকিউ হয়েছিল, খাওয়া দাওয়া হলো, তারপর রাতে বিরিয়ানি ছিল, চিকেন কষা ছিল। আজকে সকালবেলা বেরোচ্ছি, আজকে যাবো সোলাং ভ্যালি আর শিশু যাচ্ছি কারণ বরফের জন্যে। সোলাং ভ্যালি যদি নাও পাই শিশুতে যাবো, আর রোহতাং নাকি বন্ধ করে দিচ্ছে রাস্তা। এইখান থেকে বরফ দেখা যাচ্ছে পাহাড়ের দিকে, কিন্তু অনেকটা দূরে। আমরা যাবো আজকে। এইখান থেকে এই পাহাড়ে বরফ দেখা যাচ্ছে। আর ওই বরফ দেখা যাচ্ছিলো, কালকে দেখাচ্ছিলাম তোমাদের, আজকে এই বরফ দেখা যাচ্ছে এই যে দূরে। আর কোন দিক দিয়ে নিয়ে যায় দেখা যায় কোনখানে যাবে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.